আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি ড্রেসগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা এক হাজার পঞ্চাশ টাকা সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখো প্রত্যেকটা ড্রেস অনেক কোয়ালিটিফুল, প্রত্যেকটা ড্রেসের গেট আপ এবং কি অনেক সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখো খুব সুরাতের ড্রেস। যারা খুব সুরাতের ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দাও। এগুলো বারোশো টাকা ড্রেস ছিল, এগুলো আমরা সব এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। বারোশো টাকার ড্রেসগুলো সব এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এই নীলটা আমি বানাইছিলাম। দেখো ইয়েলো কালার, এত সুন্দর জড়ই সুতা দিয়ে কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাপড় দেখো বেক্সি বয়েল কাপড়, যেগুলো তুমি হোলসেল কিনতে গেলে ষোলোশো সতেরোশো টাকায় কিনতে হবে। এই ড্রেসগুলো আমাদের থেকে পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এটা ইন্ডিয়ান ড্রেস, একটা খুব সুন্দর একটা ড্রেস, পুরাটাই তোমার হাতে কাজ করা এবং কি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা পাকিস্তানি ড্রেস নিবা নিয়ে নিবা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, বিকাশ করে কিন্তু অবশ্যই অর্ডার করবা, বিকাশ ছাড়া একটা অর্ডার কনফার্ম হবে না। এটা দেখো, এটা পাবা তোমরা মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। পুরাটা ড্রেস কি সুন্দর কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এগুলো সব বারোশো টাকার ড্রেস ছিল, সব বারোশো টাকার ড্রেস ছিল, এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা খুবসুরাতের ড্রেস দেখো, খুব সুন্দর একটা খুবসুরাতের ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকা। এই সাদা ড্রেসটা আমার ভাইরাল ড্রেস, এই সাদা ড্রেসটা। সবার লাস্টে একটা সুন্দর ড্রেস, যেটা একজন আপু পাবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসটা, এক হাজার পঞ্চাশ টাকা পুরা চিকেন কারি ড্রেসটা, ফাটাফাটি একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।